টাকা রাখতে চাই রাখতে পারিনা, কোন দিক দিয়ে খরচ হয় নিজেও জানি না। টাকা রাখতে চাই রাখতে পারিনা, কোন দিক দিয়ে খরচ হয় নিজেও জানি না। না খাই গাঁজা মদ, না খাই বিড়ি, না করি কারো সাথে প্রেম পীরিতি। দিনে রাতে অঙ্ক খসেও হিসেব মিলে না। টাকা রাখতে চাই তবু রাখতে পারি না। টাকা রাখতে চাই রাখতে পারি না, কোন দিক দিয়ে খরচ হয় নিজেও জানি না। জমাতে চেয়েছি টাকা কত শতবার, অর্থ সমাজে ব্যর্থ আমি হয়েছি বারবার। জমাতে চেয়েছি টাকা কত শতবার, অর্থ সমাজে ব্যর্থ আমি হয়েছি বারবার। টাকার চুলকানি আমার সহ্য যে হয় না, টাকা রাখতে চাই তবু রাখতে পারি না। টাকা রাখতে চাই রাখতে পারি না, কোন দিক দিয়ে খরচ হয় তা নিজেও জানি না।